একটা হচ্ছে অবৈধ পথ, আর একটা হচ্ছে বৈধ উপায়। যে অবৈধ উপায়ে আসলে বৈধ হওয়ার সুযোগ দেয়। কয়েকটা পথ আছে, লিবিয়া হয়ে আসা, রোমানিয়া হয়ে আসা, ক্রোয়েশিয়া। সহজ সরল মা বুঝলো না আমার ছেলে বলতেছে ভালো। আপনি যদি মৃত্যু হয় পথে, তখন আপনার মা বোন আপনার কারণে পথ ধরে ভালো করে আচ্ছা তরফ পিটায়, তারপর দেশে পাঠাতে। ইতালি তো একদম সহজ করে দিই, পানির মতো সহজ করে দিই। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি Anwar Ullah, ইতালি ভেনিস শহর থেকে বলতেছি। কোন পথে আসবো? আমাদেরকে বিভিন্ন জনে অনেক ধরনের ভাবে মেসেজ করেন, অনেকে মেসেজ করেন যে ভাই বৈধ উপায়ে আসলে ভালো হবে নাকি অবৈধ উপায়ে আসলে ভালো হবে। আগেই বলছি, আবার বলছি, তবে আজকে একটু খোলাসা করে বলবো, খুব সংক্ষেপে সংক্ষেপে বলবো। তবে ভিডিও শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করবো, আমার চ্যানেলের মধ্যে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরনো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইতালি তথা ইউরোপ, স্পেন, জার্মান, ফ্রান্স সব দেশেই আপনি যদি আসতে চান, দুইটা পথ আছে এখন। একটা হচ্ছে অবৈধ পথ, আর একটা হচ্ছে বৈধ উপায়। অবৈধ পথ যেটা, অবৈধ উপায় যেটা, সেটা অনেক দেশে বন্ধ হয়ে গেছে অলরেডি। আর ইতালিতে কিছুটা এখনো আছে, তবে ইতালি তো বন্ধ হয়ে যাবে, বেশি দিন লাগবে না আর। বর্তমানে ইউরোপের বলতে গেলে কোনো দেশেই অবৈধদেরকে কোনোভাবেই আর বৈধ করার সুযোগ দিচ্ছে না। বর্তমানে এমন কোন দেশ নাই, এমন কোন দেশ আমার নজরে নাই যে অবৈধ উপায়ে আসলে বৈধ হওয়ার সুযোগ দেয়। আগে দিত, একসময় ইতালি দিত সবচেয়ে বেশি, পর্তুগাল তো দিতই, কিন্তু পর্তুগালও বন্ধ। ইতালি কিছুটা থাকলেও আগে যারা আছে তাদের জন্য কিছুটা সুবিধা থাকলেও নতুন যারা তাদের জন্য একদম বন্ধ। বর্তমানে যারা চিন্তা করতেছেন, এখন থেকে যারা চিন্তা করতেছেন, আমি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে চাই আপনাদের কাছে যে এখন থেকে যারা আসতে চাইতেছেন, বিভিন্ন ফেসবুক আমি দেখতেছি আপনাদের চিন্তা ভাবনা, অনেকেই বিভিন্ন কমেন্ট করতেছেন, ভাই আমরা এত ভিসা দিতে দেরি হলে, ভিসা দিতে এত টাকা লাগলে কি লাভ, আমরা চলে যাই, আমরা অবৈধ পথে যাই, এটা অনেকেই চিন্তা করতেছেন। এই জন্য আজ আমি ভিডিওটা করা। অবৈধ পথে আসলে আপনাদের কি ক্ষতি, কি কি ক্ষতি হবে সেটা বলি আজকে। কয়েকটা পথ আছে, লিবিয়া হয়ে আসা, রোমানিয়া হয়ে আসা, ক্রোয়েশিয়া হয়ে আসা, তো তুরস্ক হয়ে, তুর্কি হয়ে আসা, কয়েকটা পথ আছে। যদি আপনি লিবিয়া হয়ে আসেন, লিবিয়ায় অনেক মানুষ সাগরের মধ্যে জাহাজ ডুবে মারা যায়, এটা জানেন, এমনকি ভিডিওতে দেখেছেন। যদি বিশ্বাস না হয় আপনারা ইউটিউব ঘাটেন, ফেসবুকে দেখেন। অনেক মায়ের কোল খালি হয়ে গেছে যে লিবিয়া দিয়ে সাগর পথে আসতে গিয়ে। লিবিয়া তো আপনার অনেক চড়াই উতরাই হয় লিবিয়াতে, সেখানে অনেক দালাল ভাই, সেখানেও আমাদের বাঙালিরা বিভিন্ন লিবিয়ান যারা আছে মিষ্টি মিষ্টি কথা বলছে আপনাদের কাছে যে ভাই আমি 3 লাখ টাকা নেব, নিরাপদে আপনাদেরকে নিয়ে যাব ইউরোপে। এটা বলে দালালরা বলে ভাই। পরে আসার পরে দালালরা আপনাদেরকে সুবিধা মতো বাস আটকায় রাখে, তখন এবার চা আপনাদের থেকে মুক্তিপণ।
আপনি 8-10 লাখ টাকা লোন নিয়ে আসলেন, আপনার মা অনেক কষ্ট করে লোন দিয়ে আপনাকে পাঠালো বিদেশে, লিবিয়া পাঠালো। তারপর আপনি চিন্তা করলেন স্বপ্নের দেশ যে ইউরোপে ঢুকবেন, লাখ লাখ টাকা কামাবেন মাসে। আপনার মাকে স্বপ্ন দেখালেন, সহজ সরল মা বুঝলো না আমার ছেলে বলতেছে ভালো টাকা কামাইবে, আমি পাঠাই কষ্ট মষ্ট হলেও। আপনাকে কিস্তি মিস্তি লোন নিয়ে আপনাকে পাঠালো, তখন দেখা যাবে আপনার মা বিপদে পড়লো, আপনার বোন বিপদে পড়ে যাবে। আপনি যদি আল্লাহ না করুক আপনার কারণে আপনি যদি মৃত্যু হয় পথে, তখন আপনার মা বোন আপনার কারণে পথ হারাতে হবে, বাড়িঘর ছাড়া হবে। ভাই, আপনি কি আপনার মা বোনের চিন্তা করেন না? ভালো কথা, ইউরোপের স্বপ্ন দেখা, স্বপ্ন বড় করা স্বপ্ন ভালো কথা। আপনি ভালো কিছু করবেন, দেশের জন্য ভালো হবে, আপনার ফ্যামিলির জন্য ভালো কিছু করবেন, এটা অবশ্যই ভালো কথা। তবে এই পথটা কেন আপনাকে বেছে নিতে হবে ভাই? কেন নিজের জীবন নষ্ট করে, আপনার জীবনের পাশাপাশি আপনার আত্মীয় স্বজন সবার জীবনকে নষ্ট করে আপনি কেন এই রিস্কটা নেবেন ভাই? আপনি যদি বিশ্বাস না করেন, আপনি ইউটিউবে দেখেন, ফেসবুকে দেখেন, আপনি অ্যাভেলেবেল পাবেন এইসব ঘটনা। আপনি রোমানিয়া হয়ে আসবেন, আপনি এটা চিন্তা করলেন, ফাইন, আপনি ভালো কথা, আপনি রোমানিয়ায় রিস্ক কম, কিন্তু ওখানে বর্ডার যে অবস্থা, বর্ডারের যে দুর্ঘটনা বর্তমানে ঘটে সেটা কি আপনি জানেন? ধরে ভালো করে আচ্ছা তরফ পিটায়, তারপর দেশে পাঠায়। এখন ধরে ধরে, আগে তো ছিল সহজ ছিল যে ধরলে পাঠাইতো না, কিন্তু এখন রোমানিয়া বর্ডার ধরলে পাঠাই দিচ্ছে। এখন রোমানিয়া বর্ডার পুরোপুরি হার্ড করে ফেলছে ইতালির সরকারের কারণে। বলছে যে একটা লোকের জন্য আর না আসতে পারে। রোমানিয়া, ক্রোয়েশিয়া এইসব পথ একদম বন্ধ করে দিচ্ছে। যদি আসেও ওকে মানলাম, ফাইন, আপনি আসলেন, এরপরও কোনোভাবে আপনি চলে আসলেন রোমানিয়া পার হয়ে অথবা ক্রোয়েশিয়া পার হয়ে আসলেন, তখন আপনাকে ইতালির সরকার কাগজ দিল না, আপনি ইতালি থাকলেন না, অন্য দেশে চলে গেলেন, অন্য দেশের সরকার আপনাকে কাগজ দিল না, আপনি কয়েক বছর থাকলেন, তখন আপনি এরপর দেশে চলে যাইতে হবে, লাভ কি হবে? অথবা আপনি থাকলেন না, থাকার সুযোগ না, আপনি কাজ করার সুযোগ পাবেন না, আপনি কি করবেন? আপনি আসলেন, কাগজ দিল না, আপনি কাজ কেমন করবেন? তখন আপনাকে যেতে বাধ্য হবেন। আপনি এখানে থাকবেন এক মাস থাকা মানে আপনাকে বাংলার চল 50,000 টাকা, সর্বনিম্ন 50,000 টাকা আপনাকে খরচ করতে হবে। আপনি দেশ থেকে টাকা এনে এনে খেতে হবে কিভাবে? তাহলে কেন কেন এই পথটা বেছে নেবেন ভাই? আপনি তুরস্ক হয়ে আসেন, সেখানেও রিস্ক, বর্তমানে সেখানেও অনেক মানুষ আটকে আছে শুধু ইতালি ঢুকবে। তুরস্কে বর্তমানে অনেক মানুষ আছে যে ইতালি ঢুকবে, এই চিন্তা এখনো অনেক মানুষ আছে। কিন্তু তুরস্ক থেকেও এখন এই পথটা বন্ধ করে দিয়েছে, তুরস্কে বর্ডার বন্ধ করে দিয়েছে যে ইউরোপে ঢুকা। এই যে কষ্ট করে আপনি মাসের পর মাস লাখ লাখ টাকা খরচ করে আসলেন, কি ফায়দা হবে? আপনি বৈধ পথে আসেন। বর্তমানে অনেক দেশে ভিসা খোলা, ইতালি তো একদম সহজ করে দিবে, পানির মতো সহজ করে দিবে ইতালির ভিসা। একটু অপেক্ষা করেন শুধু, ইনশাল্লাহ বাংলাদেশের যে সরকার যেভাবে আগাচ্ছে, ইতালির সরকার প্রধানমন্ত্রী যাবে বাংলাদেশে, এবং যে আলোচনাটা হবে এখন পর্যন্ত যতটুকু আলোচনা হয়েছে, যে স্বাক্ষর হয়েছে যে ইতালির প্রধানমন্ত্রী কি কি উদ্দেশ্যে যাবে, খুব সহজ। এটা বাংলাদেশের জন্য খুব খুশির সংবাদ এবং অনেক আনন্দের।
এখন পর্যন্ত যতটুকু আলোচনা হয়েছে এগুলো যদি সবগুলো ঠিকঠাকভাবে হয়, দেখবেন ইনশাল্লাহ আপনারা আর অবৈধ পথে আসতে হবে না, খুব সহজে বৈধ উপায়ে বা এদেশে আসতে পারবেন। তবে ভাই আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনি বৈধ পথে আসেন, অবৈধ পথে আসার একদম চিন্তা করবেন না। আর আসার আগে আপনি যতটুকু সম্ভব চেষ্টা করেন ভালো কোনো কাজ শেখার। আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।